আসসালামু আলাইকুম, নিয়ে এলাম পুজোর অফার, ঠিক আছে?
একেবারে সম্পূর্ণ পুজোর অফার দিয়ে দিব আজকে। আজকে লাইভটা কেউ মিস করবেন না ভিডিওটা। একেবারে এমকে মাইকেল কোর্সের একটা ব্যাগ, যারা সাইড ব্যাগ চাচ্ছিলেন পুজো উপলক্ষে ছোট্ট একটা ব্যাগ কিউট বা রাফ ইউজও করতে পারবেন তেমন একটা ব্যাগ। প্রাইজে একেবারে নিজের উপর পূজা উপলক্ষে ডিসকাউন্ট থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
পূজার উপলক্ষে ডিসকাউন্ট চলছে মাত্র 1000 টাকা।
আবার পুজো উপলক্ষে আরেকটা থাকবে, দুইটা ব্যাগ নিলে একসাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা বাংলাদেশে যেখান থেকে নেন দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। এখানে আপনার চেম্বার হবে, এখানে ভিতরে পুরোটা জায়গা হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর দেখা যাবে মিমিমের এটাও খুব সুন্দর মুন শেপের মধ্যে যারা যাচ্ছিলেন নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। দেখা দিব মাইকেল কোর্সের এটা তিনভাবে ইউজ করতে পারবেন। এই বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, এটা ছেড়ে দিলে এটা দিয়ে ইউজ করতে পারবেন, সাথে লং বেল্ট আছে, লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। ভিতরে money zipper mobile holder long belt থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ আপনার থাই ফেব্রিক্সে করা, ওইটা কোচ প্রিন্টের দেওয়া আছে আর এটা এমকে প্রিন্টের দেওয়া আছে, দুইটা দুই প্রিন্টের হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা হলো আপনার খুব দামি একটা ব্যাগ, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, বিগ ডিসকাউন্ট, মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু 2000 টাকার উপরে কেনা প্রাইজই, তো একটাই আজকে পূজার উপলক্ষে দিয়ে দিব অনলি 2000 টাকা, সরি এই ব্যাগটা মাত্র 1200 টাকা পেয়ে যাবেন।
ওকে, 1200 টাকা।
এটা মাইকেল সরি এটা হলো ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার থাকবে, এই যে ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার সবকিছু থাকবে।
আরেকটা কালার,
লং বেল্ট 100 টাকা এগুলো পেয়ে যাবেন, যার যেটা লাগে নিয়ে নিবেন। দেখা দিব মিসালিটা, মিসালিটা ব্যাগটা একটা বিগ অফার দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা মিসালিটা ব্যাগটা পেয়ে যাবেন। এটা দেখেন কিসবিলা ব্র্যান্ডের, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার প্রাইস দিয়ে দিবে একেবারে রিজনেবল, একেবারে পুজো উপলক্ষে মাত্র 800 টাকা। অনলি 800 এই ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 800 টাকা। ব্র্যান্ডের একটা ব্যাগ, থাইল্যান্ডের একটা ব্যাগ, খুবই কোন একটা bag, rough and tough use করতে পারবেন। ব্যাক সাইডে জিপার হবে, ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার থাকবে। প্রাইস থাকবে অনলি 2300 টাকা। এটা 4000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি 2300 টাকা। অনলি 2300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু চাচ্ছিলেন দামের মধ্যে, তারা নিয়ে নিতে পারেন মাত্র 2300 টাকা। এটা ভুটান ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খ্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকার মধ্যে ব্যাগটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এটা ভিতরে মানি চেম্বার মোবাইল হোল্ডার হবে, এটা পুরোটা জায়গা হবে। প্রাইস লং বেল থাকবে মাত্র 1500 টাকা। যারা ভার্সিটি কলেজের বা আপনি স্টুডেন্টের জন্য চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন অনলি 1000 টাকা করে। 1000 ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। অনেক দোকানে কিন্তু এগুলো 1600-1700 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা পেয়ে যাবেন এই ব্যাগগুলো। পুজো উপলক্ষে দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, মাত্র 1000 টাকা। এটা কিন্তু আবারও রিস্টক করা হয়েছে নতুন করে পুজো উপলক্ষে। ব্যাগটাগুলো এখনো আবারও ডিসকাউন্টে চলতেছে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। যারা বেশি চাচ্ছিলেন এই ব্যাগটা নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, লাইট ওয়েটের মধ্যে হবে। থাইল্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা তিনটা চেম্বার হবে, একটা দুইটা এখানে একটা চার, তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এখানে একটা ছয়টা, মোট 6 চেম্বারের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা, অনলি 1200। আর যারা পার্টি লুকের মধ্যে চাচ্ছিলেন এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা পার্টি লুকের এই ব্যাগগুলো। তারপর যারা একটু বড় সাইজের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন, সম্পূর্ণ ক্রোকোডাইল ম্যাটে করা, এগুলো ম্যাটেতে ছাল টাল উঠবে না। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। বক্স স্টাইলে গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। আবার পুজো উপলক্ষে কিন্তু ছোট ব্যাগ অনেক আপুরা খুঁজছিলেন, তারা নিয়ে নিতে পারেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, বাইরে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট হবে, মাত্র 1000 টাকা। এটা কিন্তু লং বেল্টও থাকবে, লং বেল্ট দিয়েও নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। প্রাইস থাকবে অনলি 900 টাকা, অনলি 900 টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ব্যাগটা, ক্লাসিকের, খুবই সফট। যারা একটু সফট ম্যাটের মধ্যে চাচ্ছিলেন বা একটু চেম্বার বেশি তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু চেম্বার হবে, তিনটা চিপারের মধ্যে হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা আপনি ক্লাসিকের এই ব্যাগটা পেয়ে যাবেন। দেখা যাবে মুন শেপের, এটা কিসবিলা ব্র্যান্ডের, এটা কিন্তু পার্স সহ থাকবে ভিতরে, আবার লং স্টেপও থাকবে। প্রাইস থাকবে অনলি 2200 টাকা। আজকে 2200 টাকা দিয়ে দিব, কালকে 2300 টাকা দেওয়া ছিল, আজকে পুজো উপলক্ষে আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2200 টাকা। ইউজ করতে পারবেন। এটা কিন্তু কাপড়ের একটা ব্যাগ, চাইলে আপনি ধুয়ে ফেলতে পারবেন। এটারও একটা দুইটা তিনটা চেম্বারের মধ্যে হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 800, অনলি 800-এর মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকটা লাইট ওয়েট একটা ব্যাগ, একেবারে হালকা, মাত্র 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাবেন। তারপর দেখা যাবে এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা লেদার স্যাম্পল দেখলেই বুঝতে পারবেন, এটা এখানে পুশ করলে এটা খুলে যাবে। এখানে লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা, 2200 টাকা পেয়ে যাবেন, অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখা দিব মিমিমে, মিমিমে এই ব্যাগটা কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে, দুইটা কালার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস দিয়ে দিব অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা মিমিমের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক দোকানদার 1800 টাকা বিক্রি করে, কিন্তু আমরা এগুলো বলি না, আমরা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1100 টাকা। তারপর এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 800, অনলি 800-এর মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েটের মধ্যে। এটা আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার পানিতে চুবাইলেও কিছু হবে না, একমাত্র আগুন আর ব্লেড ছাড়া দেওয়া নষ্ট হবে না। তারপর আমরা আজকে কিন্তু আরো বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি 1200 টাকা। 1300 টাকা ছিল, আরো 100 টাকা কম। পুজো উপলক্ষে আজকে মাত্র 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, দোনোটা কালার আমি দেখাই দিচ্ছি, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। দুটো ব্যাগনেট জিপার হবে, মাঝখানে main zipper, money zipper, mobile holder থাকবে, বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। ফুললি লেদার ম্যাটে চাচ্ছিলেন, অনেক দিদিরা লেদার ম্যাট ছাড়া ইউজ করে না, একবারে ফুললি লেদার ম্যাটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দেখেন ক্রিস্টিয়ান অলঙ্কার, ক্রিস্টিয়ান অলঙ্কার এটা মেরুন কালারের মধ্যে একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1300 টাকা, 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, ব্যাগটা সোল আছে। তারপর দেখেন এই যে এটা ক্রিস্টিয়ান অলঙ্কারের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। যারা হোয়াইট লাভার বা হোয়াইট ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে চান একটা মিডিয়াম সাইজের মধ্যে সুন্দর ব্যাগ, এই ব্যাগটা নিয়ে নিতে পারেন মাত্র 1200 টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এবং অনেক কাপড় নিচ্ছে।
অনেক ভালো রিভিউ দিচ্ছে, তাই আমরা বারবার এই ব্যাগটা দেখাচ্ছি। এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, যারা নিবে জিতবে। মাত্র 1100 টাকা অনলি এই ব্যাগটা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন। ওদের ব্র্যান্ডের বারকোড, টেকমার্ক সব কিছু দেওয়া আছে, ভিতরে money zipper, mobile holder, long belt সব কিছু দেওয়া থাকবে। প্রাইস থাকবে অনলি 1100 টাকা। অনলি কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে কিন্তু ওয়ালেটও থাকবে একটা কিসবিলা, আমি একটা দেখা দিই। এই যে এটার সাথে খুব কিউট সাইজের একটা ওয়ালেট থাকবে, একেবারে অথেন্টিক একটা কিসবিলার মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নেবেন। প্রাইস দিয়ে দিবে একেবারে পুজো উপলক্ষে মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা পেয়ে যাবেন। এই যে কালার দেখেন, মাত্র 2000 টাকা। এটা ব্যাক সাইডও জিপার হবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে এবং আর যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। তারপর এই আরেকটা, এটাও কিসবিলা ব্র্যান্ডের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু আপুরা এখন বর্তমান শাড়ি কিনতে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা কি দিব জিমফা ক্লাসিকের। জিমফা ক্লাসিকের এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই ব্যাগটা যখন যে কোনো শাড়ি বলেন, থ্রি পিস বলেন, যেটার সাথে নেয় অনেকটা ভালো লাগবে। প্রাইস দিয়ে দিব অনলি 1800 টাকা, একেবারে হোলসেল প্রাইস পেয়ে যাবেন অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। এটার সাথে খুব সুন্দর জুল হবে এবং এটা তিনটা পার্টের একটা ব্যাগ হবে, তিন পার্টের একটা ব্যাগ হবে, লং বেল্ট হবে। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা দিব রাফ ইউজ করার জন্য অফিসিয়াল বা ভার্সিটি ইউজ করার জন্য একটা ব্যাগ মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকগুলো চেম্বার হবে, যারা একটু বেশি চেম্বারের মধ্যে আলাদা আলাদা চেম্বারের মধ্যে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন ব্যাগটা। গুচির মধ্যে গুচি দেওয়া থাকবে, সফট লেদারের মধ্যে মাত্র 1000 টাকা।
সফট লেদারের মধ্যে, ঠিক আছে,
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বারের মধ্যে একটা ব্যাগ থাকবে, দুই পাশে দুটো পকেট থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা দেখে দিব পার্টি ডিজাইনের মধ্যে। পার্টি ডিজাইনের মধ্যে এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি এই কালারগুলো দেখা দিই, লাস্ট ওয়ান একটা খুলে দেখা দিবে। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, 2200 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি পুজো উপলক্ষে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা পুজো উপলক্ষে। দুই পাশে দুটো ব্যাগনেট জিপার হবে, মাঝখানে মেইন জিপার হবে, লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকার মধ্যে এই ব্যাগগুলো। তারপর দেখা যাবে হ্যালো কিটি ব্র্যান্ডের, এটা ছোট সাইজের মধ্যে মাত্র 1000 টাকা। তারপরে এটা মাত্র দিয়ে দিবে 800, অনলি 800-এর মধ্যে এটা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 800 টাকা। অনলি 800 টাকা এক পিস মালই আছে, যারা নিবে নিয়ে নিতে পারেন। তারপর দেখা যায় এইটা, এটা কিন্তু খুবই সুন্দর। আপুরা বর্তমান কিন্তু এই ব্যাগটা নিতে পারেন, ভ্যালেন্টাইন ব্র্যান্ডের ব্যাগ, ফুল A to Z স্টোনে কাজ করা। প্রাইসও দিয়ে দিব একেবারে পুজো উপলক্ষে মাত্র 1500 টাকা। তো আর দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র 1500 টাকার। এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, একেবারে ইনটেক একটা ব্যাগ আসছে। এগুলো কিন্তু খুবই খুব সুন্দর।
ডেভিড
এই যে দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ, এখানে বারকোড টারকোড সব দেওয়া আছে, ভিতরে লং স্টেপ দেওয়া আছে। আমি একটা খুলে দেখা দিই যে এটা দুইটা মডেলে আসছে, দোনোটাই ব্ল্যাক কালারের মধ্যে আসছে, লং স্টেপও থাকবে। এটা যারা একটু হ্যান্ডেলের মধ্যে চান তারা নিয়ে নিতে পারেন। একটা বক্স সহ দিয়ে দিব মাত্র 1300 টাকা। বক্স সহ পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। আরেক এটাও আপনি বক্স সহ পেয়ে যাবেন, এই যে এরকম বক্স সহ পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। এটা হলো চেনে, যারা একটু চেন বেলের মধ্যে চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন, আর যারা চেন ছাড়া চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সেমই মাত্র 1300 টাকা সহ পেয়ে যাবেন। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা টুট ব্যাগের মধ্যে কলেজ ভার্সিটির জন্য চান, একবারে স্টুডেন্ট বাজেট দিয়ে দিব অনলি 1000 টাকা। ওয়ান পার্ট লেদারে করা মাত্র 1000 টাকা। দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কেউ মিস করবেন না, মাত্র 1000 টাকা। পূজা উপলক্ষে এটা পেয়ে যাবেন। এই দেখেন ক্লাসিকের পূজা উপলক্ষে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা ক্লাসিকের পেয়ে যাবেন পূজা উপলক্ষে। দেখেন মাত্র 1400 টাকা, বাংলার বুকে কেউ দিতে পারবেন, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই দিতে পারবে মাত্র 1400 টাকা। 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1400 টাকা। টেলার বক্সের মধ্যে একটা ব্যাগ আসছে, এটা হলো YSL এর ব্যাগ। এই ব্যাগটা কিন্তু সবার পরিচিত একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সফট ম্যাটে করা, ফিটি ব্র্যান্ডের একটা ব্যাগ, লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে। বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2000 টাকা, বক্সও পেয়ে যাবেন 2000 টাকা, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এই একটা আপনার কফি কালার থাকবে, একটা ব্ল্যাক কালার থাকবে, দুইটা কালার পেয়ে যাবেন অনলি 2000 টাকা। এই দেখেন এগুলো কিন্তু খুবই কিউট সাইজের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, আপনারা কেউ মিস করবেন না। শাড়ি থ্রি পিসের জন্য কিন্তু এগুলো বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এগুলোর সাথে কিন্তু এরকম একটা সুন্দর কিউট ডল থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। তারপর দেখা দেবো এটা কিন্তু এমব্রয়ডারি একটা কাজের, মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। দেখেন আরেকটা কালার হবে, মাত্র 1000 টাকা। ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। তারপর এই একটা দেখা দিব লেদার ম্যাটের মধ্যে, যারা লেদার ম্যাটের মধ্যে চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। অনলি 1200 টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। এখানে একটা পার্ট, এখানে পার্ট, এখানে পার্ট, তিন পার্টের একটা ব্যাগ পেয়ে যাবেন অনলি 1200 টাকা। একটা ব্যাগ দেখেন, এগুলো ল্যাপটপ কেনার জন্য একটা বেস্ট একটা ব্যাগ হবে, প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। 14 ইঞ্চি ল্যাপটপও নিতে পারবেন মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। কলেজ, ভার্সিটি বা ডিউটি অফিসিয়াল যে কোনো ক্ষেত্রে ইউজ করেন, মাত্র 1000 টাকা। তারপর ডাবল জিপারের এটা পেয়ে যাবেন অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা ডাবল জিপারের একটা ব্যাগ পেয়ে যাবেন। তারপর দেখা দিব কট লেদারের মধ্যে, খুবই সুন্দর, মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন 1400 টাকা। তারপর মিমিমের এটাও লাস্ট সাইজের একটা ব্যাগ, এটার মধ্যে আপনার 14 ইঞ্চি একটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, প্রাইস থাকবে অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। থাইল্যান্ডের একটা ব্যাগ লাইট ওয়েটের মধ্যে থাকবে, মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা কট লেদারের মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। গুচি ব্র্যান্ডের সফটের মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি 1200 টাকা।
পিসগুলার মাল না কালকের আগের দিন দিবা, এটি কালকের মাল না কালকে দেওয়া
অনলি 1200 টাকায় সফটের এই ব্যাগটা পেয়ে যাবেন। তারপর যারা রাফ ইউজ করতে চাচ্ছিলেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবল একটা ব্যাগ, খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আর সারা বাংলাদেশে দুইটা ব্যাগ অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। পুজোর উপলক্ষে কিন্তু আজকে একবারে ধামাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, এটাও পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। তারপর এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সাইজটাও খুব সুন্দর, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
দেখছো, এইসব মাল কালকে সব দিছি, আজকে আবার
তারপরে এই যে দেখেন, এটা সফট লেদারের মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর এই একটাই আছে, এটা দিয়ে দিব অনলি 800। অনলি 800-এর মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। তারপরে এই আরেকটা আছে সফট লেদারের মধ্যে আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এগুলো ডাবল জিপারের মধ্যে, যারা ডাবল জিপারের মধ্যে ব্যাগ খুঁজছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
বক্সের মালগুলা এডি কালকে দিছো, এডি দেওয়ার দরকার আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, 4-5 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা আপনার 4-5 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না, মাত্র 1000 টাকা থাকবে, মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
একটা ব্যাগ, এটা কিন্তু ক্লাসিকের খুবই সুন্দর ব্যাগটা, কিউট সাইজের একটা ব্যাগ। লাস্ট পর্যন্ত যে ভিডিওটা দেখবে একবারে ধামাকা অফারে এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র 1800 টাকা, বক্স সহ। এটা কিন্তু 2500 টাকা নিচে কেউ নাই, আমরা একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে দিয়ে দিব অনলি 1800 টাকা।
একটা ই নাট খুলে না।
অনলি 1800 টাকা পেয়ে যাবেন। আমি দেখা দিই কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব নতুন আসছে, মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলোর প্রাইস থাকবে অনলি 1800 টাকা পেয়ে যাবেন।
ওই দেওয়া হয়েছে কালকের আগের দিন দিছে।
এই দেখেন এইটা মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো নিয়ে নেবেন। রাখছিলাম। এই যে দেখেন এইটা ট্রাভেল ব্যাগ, এই ব্যাগটা কিন্তু একেবারে এক পিসে একজন আপুরাই কয়েকজন আপুরাই পাবেন। প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। থাইল্যান্ডের একটা ব্যাগ, খুবই লাইট ওয়েট হবে, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ একটা ব্যাগ থাকবে মাত্র 1300 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। আপনারা চলে আসবেন ফাইমা ব্যাগ কালেকশনে। অনলাইনেও নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসেও নিতে পারবেন। দুইটা ব্যাগ অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, নিচতলায় জিএ রাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।